এবার ফাঁস হয়ে গেল বিএনপির মহাপরিকল্পনা। বগুড়া সাত আসনকে ঘিরে তারা এমন কিছু পরিকল্পনা করেছিল যেটা অনেকটা বলা যায় ভয়ঙ্কর পরিকল্পনা। সেই পরিকল্পনা প্রকাশ হয়ে পড়েছে, আর এটি প্রকাশ করেছে আমার দেশ অনলাইন নিউজ পোর্টাল এবং তাদের অনলাইন টিভি চ্যানেলও খবরটি প্রকাশ করেছে, প্রচার করেছে। আপনারা হয়তো ইতিমধ্যে অনেকেই জেনেছেন। সেখানে এমন কিছু সিদ্ধান্ত তারা গ্রহণ করেছে জামাতের ব্যাপারে যেটা শুনলে আঁতকে ওঠার মতো। এত ভয়ঙ্কর পরিকল্পনা নিতে পারে কেউ? ঘটনা হচ্ছে গাবতলী এবং শাহজাহানপুর এই দুটি উপজেলা নিয়ে বগুড়া সাত আসন গঠিত। এই আসনে এবার নির্বাচন করবেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। তিনি যে তিনটি আসনে নির্বাচন করবেন তার ভিতর ওইটা একটা। এরপরে শাহজাহানপুর উপজেলার সভাপতি আজাদুর রহমান, সাধারণ সম্পাদক আয়ুব আলী এবং সাংগঠনিক সম্পাদক কামরুল হাসান, তিনজনকে নিয়ে একটি হোয়াটসঅ্যাপ গ্রুপ গঠন করা হয়েছে। তাদের সেই কনভারসেশন আমার দেশের হাতে পৌঁছেছে, আমার দেশ সেটা প্রকাশ করেছে। সেখানেই মূলত তারা ভয়ঙ্কর এক পরিকল্পনা করছিল এবং সেটা বাস্তবায়নের জন্য তাদের দলীয় নেতাকর্মীদেরকে তারা নির্দেশনা দিয়েছেন। কি পরিকল্পনা করছিল? পরিকল্পনার প্রথমেই আমরা যেটা শুনতে পাই ওই হোয়াটসঅ্যাপ গ্রুপের যে কল রেকর্ড, ওই কল রেকর্ডে শুনতে পাই, দেখা যাচ্ছে সেখানে শাহজাহানপুর উপজেলা স্বেচ্ছাসেবক দলের যিনি সভাপতি আহ জনাব আজাদুর রহমান, তিনি ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে একটি নির্দেশনা দিচ্ছেন তার দলীয় নেতাকর্মীদেরকে যে জামাত এখানে বিভিন্ন বাড়িতে বাড়িতে গিয়ে তাদের মহিলা নেতা নেত্রীরা বিভিন্ন বাড়িতে গিয়ে মা বোনদের, আমাদের চাচা চাচিদের, আমাদের ফুপুদের, আত্মীয় স্বজনদের বুঝিয়ে কোনো প্রলোভন দেখিয়ে যেন ভোট না নিতে পারে এই আসনের, এ ব্যাপারে সবাইকে সজাগ থাকতে হবে। কিন্তু ভয়ঙ্কর কথা তারপরে এর যে ভয়ঙ্কর বিষয় সেটি বেরিয়ে আসছে। এর সাংগঠনিক সম্পাদক যিনি কামরুল হাসান, কামরুল হাসানের একটা কল সেখানে পাওয়া গেছে। কামরুল হাসান তখন সভাপতিকে বলছে যে ভাই, আসলে এখানে তো ইউনিয়ন জামাতের যিনি রোকন তার বাড়ি আমাদের গ্রামে, আবার এই ইউনিয়নের যিনি জামাতের আমির তার বাড়িও আমাদের গ্রামে, সুতরাং এখানে তো ভাই ওইটা করা যাবে না, এইভাবে বন্ধ করা যাবে না। আর আমরা তো দেখেছি তারা বিভিন্ন জায়গায় যায়, মহিলারা বিভিন্ন বাড়িতে বাড়িতে যায়, সেখানে কিন্তু তারা আসলে তেমন আজে বাজে কিছু বলে না, বরং তারা সেখানে একটু দোয়া কালমা পড়ে, কোরআন হাদিস পড়ে, কিছু কোরআন হাদিসের কথা বলে, দরুদ শরীফ পড়ে, মিলাদ পাঠ করে, এরপরে হাত তুলে দোয়া করে মহিলাদের নিয়ে। তো এখানে এইটা বললে পরে আমরা কিভাবে এদেরকে নিষেধ করতে পারি বা তাদেরকে আমরা এটা থেকে বিরত রাখতে পারি? এটা তো খারাপ কিছু বলছে না। এর জবাবে ওই ইউনিয়ন স্বেচ্ছাসেবক দলের যিনি সাধারণ সম্পাদক জনাব আইয়ুব আলী, তিনি এবার ভয়ঙ্কর একটি বক্তব্য দেন।
ওই হোয়াটসঅ্যাপ গ্রুপে ওই দুজনকে উদ্দেশ্য করে এবং তাদের সমস্ত নেতাকর্মীদেরকে। তিনি বলেন যে না, জামাতের নেতাকর্মীরা এই আসনে যেখানে তারা দাঁড়িপাল্লায় ভোট চাবে তাদেরকে দেখা মাত্র পেটানো হবে, পিটিয়ে তাদেরকে একেবারে তার ভাষায় আর কি, তিনি যেরকম বলেন সেইভাবে ওই ওই এলাকার ভাষায় তিনি বলেছেন। এক কথায় মূল কথা যে তারা প্রচারণা চালাতেই পারবে না, প্রচারণা চালাতে আসলে তাদেরকে দেখা মাত্র পিটানো হবে। কি ভয়ঙ্কর কথা, আপনারা চিন্তা করতে পেরেছেন? এর আগে এই একই উপজেলায় অর্থাৎ শাহজাহানপুর উপজেলার আরিয়া ইউনিয়নের বিএনপির যিনি সভাপতি জনাব বাদশাহ আলম, তিনি একটি বক্তব্য দিয়েছিলেন একটা একটি প্রচারণা সভায় গিয়ে। তিনি তার দলীয় নেতাকর্মীদেরকে নির্দেশ দিলেন যে আমরা চাই এই আসনে জামাত সব জায়গায় তারা প্রচারণা চালাক, কিন্তু এই বগুড়া সাত আসনে তারা কোনো ধরনের প্রচার প্রচারণা চালাতে পারবে না। কারণ কি? কারণ এই আসনে দেশনেত্রী বেগম খালেদা জিয়া তিনি নির্বাচিত নির্বাচন করছেন, তিনি বিপুল ভোটে নির্বাচিত হবেন এটা আমরা জানি, কিন্তু আমরা চাই এখানে তিনি যেন নব্বই পার্সেন্ট ভোট পেয়ে তিনি বিজয় লাভ করেন। সুতরাং জামাতের কোনো প্রার্থী এখানে যেন কোনো মতো অবস্থায় প্রচারণা চালাতে না পারে এবং তাদেরকে প্রচারণা চালাতে দেয়া হবে না। এটি ভয়ঙ্কর কথা, ভয়ঙ্কর কথা এবং নিঃসন্দেহে নির্বাচনী আচরণবিধি লঙ্ঘন করেছে। আমরা ইলেকশন কমিশনের কাছে এই ব্যাপারে জামাতকে অনুরোধ করব, একটা আবেদন জামাত ইলেকশন কমিশনে আগেই দিয়ে রাখতে পারে যে তারা সেখানে এই এই ধরনের বক্তব্য দিচ্ছে। আমি জানি না জামাত ইসলাম এই কাজগুলো করবে কিনা, আর জামাত ভাবছে হয়তো তাদের জনপ্রিয়তা অনেক বেড়ে গেছে, কিন্তু ভাই ক্ষমতা কিন্তু অন্য দিক দিয়ে চলে যাবে। কোন দিক দিয়ে ক্ষমতা চলে যাবে আপনারা বুঝতেই পারছেন না। আপনারা হয়তো ভাবছেন যে ভোট ভোট ভোট, এই ভোটের মাধ্যমে হয়তো ক্ষমতা আসবে বা কেউ রাষ্ট্র পরিচালনার দায়িত্ব পাবে। আপনারা জনগণের পিছনে দৌড়াচ্ছেন, কিন্তু আপনার প্রতিপক্ষ যে, সে কি জনগণের পিছনে দৌড়াচ্ছে নাকি সে অন্য কারো পিছনে দৌড়াচ্ছে, অন্য কোনো শক্তির পিছনে দৌড়াচ্ছে, অন্য কোনো জায়গায় বসে ঘুটু করছে? এটা কি আপনার খবর আছে? এই খোঁজ খবর কি রাখছেন আপনারা, নাকি নাকে তেল দিয়ে ঘুমাচ্ছেন? এটুকু হচ্ছে জামাতের উদ্দেশ্যে বললাম। তো যাই হোক, এবার ওই তারা এটা ইসিতে একটা আবেদন কিন্তু দিয়ে রাখতে পারে যে সেখানে তারা আমাদের এরকম হ্যাম্পার করছে। এবার আসুন, এই বগুড়া সাত আসনকে কেন্দ্র করে কেন বিএনপি এরকম মরিয়া হয়ে উঠেছে? তাহলে কি এখানে এটাকে কি গণতন্ত্র বলে যে একজন নেত্রী, তিনি একটি দলের প্রধান, দেশনেত্রী বেগম খালেদা জিয়া, আমরা তাকে সবাই শ্রদ্ধা করি, তার মানে কি তার এগেনিস্টে কেউ নির্বাচন করতে পারবে না?
এটা কোন যুগের নির্বাচনী ভাষা রে ভাই? এটা তো এই প্রথম শুনলাম। তাহলে তো এখান থেকে ওর চেয়ে তো আপনারা বলে দিতে পারতেন, ইসিকে দিয়ে বা অন্য কাউকে দিয়ে আপনারা বলাতে পারতেন যে ওখানে খালেদা জিয়া দাঁড়াইছে, খবরদার, ওইখানে যেন আর কেউ না দাঁড়াতে পারে, কেউ যেন প্রার্থী না দিতে পারে। সংবিধানে এটা আপনারা ইয়ে করেন, এই সংবিধানে এটা লিপিবদ্ধ করে নেন যে এরপর থেকে খালেদা জিয়া এবং তারেক জিয়া যে আসনে দাঁড়াবে সেই আসনে অন্য কেউ নির্বাচন করতে পারবে না, এটি সাংবিধানিকভাবে অবৈধ। এই আমার তো মনে হয় এই রুল তারা সংবিধানের ভিতরে ঢুকাবে, ইনক্লুড করবে তারা ক্ষমতায় আসলে। এখনই যদি তারা এই কথা বলতে পারে, নব্বই পার্সেন্ট ভোট তাকে পেতে হবে, জনগণ যাকে ওখানে পছন্দ করবে তাকে ভোট দেবে। ওইখানে যদি হিরো আলম দাঁড়ায়, হিরো আলমকে যদি ভোট দেয়, আপনার সমস্যা কি ভাই? আপনাকে খালেদা জিয়াকে সেখানে নব্বই পার্সেন্ট ভোট পাওয়াতে হবে, একশো পার্সেন্ট ভোট পাওয়ান, প্রয়োজনে মরা মানুষগুলোকে উঠায় নিয়ে সেখানে ভোট দিয়ান, সমস্যা কি? ভয়ঙ্কর কথা এগুলো। এটি একটি সুষ্ঠু নির্বাচনের জন্য অশনি সংকেত। এ ব্যাপারে প্রশাসন, ইলেকশন কমিশন, রাজনৈতিক দল এবং রাজনৈতিক নেতৃবৃন্দের দৃষ্টি আকর্ষণ করছি। একের পর এক বগুড়া সাত আসন থেকে এই ধরনের মারাত্মক কথাবার্তা যেহেতু আসছে, নির্বাচন সামনে যত ঘনাবে হয়তো তারা এত বেপরোয়া হয়ে উঠবে যে এখানে বিরাট কিছু ঘটে যেতে পারে। সুতরাং বিএনপির প্রতি আমাদের আহ্বান থাকবে, দলীয় নেতাকর্মীদেরকে থামান, সুষ্ঠুভাবে খালেদা জিয়াকে কমপক্ষে বিতর্কিত করবেন না। আপনাদের কথাবার্তায় যেন কোনো লোক বলতে না পারে যে খালেদা জিয়া এই আসনে জোর করে ভোট নিয়েছে। সাবধান, আপনারা কিন্তু খালেদা জিয়াকে ডুবাচ্ছেন আপনাদের মতো কিছু লোকের কারণে। এই শেষ বয়সে এসে হয়তো এরপরে আর তিনি নির্বাচন করতে পারবেন না। তার জনপ্রিয়তা আপনারা যাচাই করতে দিন, তার কপালে যেন এই তকমা না লাগে যে তিনি জীবনের শেষ বয়সে যে নির্বাচনটি করেছেন তার প্রতিপক্ষকে নির্বাচন করতে দেন নাই, জোর করে তিনি সেখানে ভোট পেয়ে নব্বই পার্সেন্ট ভোট পেয়েছে। এই কথা কিন্তু আপনাদের মাথায় রাখা দরকার।